এই যে এখানকার কাচ্চি ভাবী, এটা নতুন ব্রাঞ্চ, এটা এর আগে ধানমন্ডিতে একটা আছে, আর এটা হলো খুব সুন্দর একটা ডেকোরেশন করছে তারা, খুবই সুন্দর। আমি আসছি রাত্রে, এখন বাজে সাড়ে সাতটা, একটু পরে ভিড় হবে, সম্ভবত নয়টা সাড়ে আটটার দিকে ভিড় শুরু হয়। যাই হোক, এখন আমরা খাবার অর্ডার করব। আমি দেখি এদের মেনুতে কি কি আছে। মাটন তেহারি প্রাইস কত এটা?
দুশো বিশ টাকা স্যার।
এটা দুশো বিশ টাকা, মাটন তেহারি দুশো বিশ টাকা। আর আপনার লেগ পিসটা হ্যাঁ দেড়শো টাকা, আর প্লেন রাইস একশো বিশ টাকা।
চিকেন রোস্ট দেড়শো টাকা, একশো বিশ টাকা স্যার।
আর যে কাচ্চি, যেটা আপনার কাচ্চি ভাবি, এটা কত? এটা দুশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই টাকা।
যাই হোক, আপনাদেরকে আবার রেটটা বলে দিচ্ছি আবার। আর ফিরনিটার রেটটা বলা হয় নাই, এটা কত? এটা ফিরনি সত্তর টাকা।
ফিরনি সত্তর টাকা স্যার।
আর জালি কাবাব তো ষাট টাকা না, কত বলে?
জালি কাবাব ষাট টাকা পিস।
জালি কাবাব ষাট টাকা। আর এই সালাদ।
Salad free complimentary.
ঠিক আছে, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে আসছি মিরপুর বারো, এটা এই যে মেট্রো রেল, এটা মিরপুর বারো। এখানে কাচ্চি ভাবিতে আসছি আমরা। কাচ্চি ভাবিটা কোথায় আপনাদের এটা দেখিয়ে দিচ্ছি। কাচ্চি ভাবিটা হলো মেট্রো রেলের ঠিক পশ্চিম পাশে, মেট্রো রেলের পশ্চিম পাশে। তার পাশে আবার কাচ্চি ভাই আছে, ভাইটা দেখাচ্ছি আপনাদের। এই হলো কাচ্চি ভাই, এটা পাশে আছে কাচ্চি ভাই। এখন আমরা কাচ্চি ভাবিতে যাব। কাচ্চি অনেকেই অনেকে চিনে না কাচ্চি ভাবি কোনটা। কাচ্চি ভাবির নতুন ব্রাঞ্চ এটা মিরপুর বারোর এটা, আর একটা আছে ধানমন্ডি। আসুন আমরা দেখি কাচ্চি ভাবি যে দেখি এখানে কে কেমন তারা ডেকোরেশন করে, তাদের খাবার মান কেমন, আসুন দেখি। আমরা এখন কাচ্চি ভাবিতে যাচ্ছি। অনেকেই সবাই দেখছে কাচ্চি ভাই আছে, কাচ্চি ভাই আছে, তারপর আপনার এদিকে কাচ্চি ডাইং আছে। কাচ্চি ভাবি অনেকে নামই শুনে নাই। দুইটা ব্রাঞ্চ আছে এদের, একটা হলো ধানমন্ডিতে, একটা মিরপুর বারো। আমরা সেই মিরপুর বারোটায় আসছি। এটাই হলো মিরপুর বারোর কাচ্চি ভাবি। এটা এটা বাইরের যে ভিউটা এদের, এটা সামনে দেখা যায় খুব সুন্দর একটা ডেকোরেশন করছে। এই যে আমার মেয়ে ঢুকলো, এই যে ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। এই যে এখানকার কাচ্চি ভাবি, এটা নতুন ব্রাঞ্চ, এটা এর আগে ধানমন্ডিতে একটা আছে, আর এটা হলো খুব সুন্দর একটা ডেকোরেশন করছে তারা, খুবই সুন্দর। আমি আসছি রাত্রে, এখন বাজে সাড়ে সাতটা, একটু পরে ভিড় হবে, সম্ভবত নয়টা সাড়ে আটটার দিকে ভিড় শুরু হয়। যাই হোক, এখন আমরা খাবার অর্ডার করব। আমি দেখি এদের মেনুতে কি কি আছে। তার আগে আপনাদের আরেকটু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর এদের ডেকোরেশনটা।
ডেকোরেশনটা সত্যি দেখার মতো। এখন একটু কাস্টমার কম হয়, যেহেতু সাড়ে সাতটা বাজে, একটু পরে কাস্টমার হবে। আর এই পাশে দেখতে পারবেন আপনার মেন রোড, বারো নম্বর যে মেন রোড আছে, মেন রোডের সুন্দর ভিউ আছে, দেখতে দেখতে পারবেন। এই সাইডে যদি বসতেন বসেন আপনারা। আর এই হলো কাচ্চি ভাবির ডেকোরেশনটা খুবই সুন্দর। আসুন আমরা দেখি এখানে খাবারের কী কী আইটেম আছে সেটা আমরা দেখব। আচ্ছা, মেনুটা আমরা পরে দেখতেছি। হ্যাঁ, আচ্ছা আপনি দেখেন কী কী আছে, আপনি বলেন, আপনি মুখ থেকে শুনি।
বাসমতি কাচ্চি আছে, মাটন তেহারি আছে, চিকেন রোস্ট আছে, সাদা প্লেন পোলাও আছে।
জি, রেটটা বলতে পারবেন?
জি,
রেটটা বলতে পারবেন? রেটটা রেটটা যাই সে কী কী আছে সেটা বলেন আপনি, রেটটা আমি দেখিয়ে দিই।
এটা একটু মেনুটা দেখায়, নতুন তো রেস্টুরেন্ট। প্রথম থেকে বলবো।
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
কাচ্চি বাসমতি আছে, মাটন তেহারি আছে, প্লেন পোলাও আছে, চিকেন রোস্ট আছে, বিফ রেজালা, মাটন চুইজাল, বিফ চুইজাল, তারপর জালিগাও, বোরানি, ফিরনি, জর্দা,
বোরহানি, ফিন্নি, জর্দা, বাদাম শরবত।
বাদাম শরবত,
রাইসের আইটেম যে কয়টা বললেন? তিনটা না?
তিনটা।
তিনটা।
Basmati kacchi, mutton tehari, plain pulao.
Mutton tehari, Plain pulao. তাহলে কী অর্ডার করবা? আচ্ছা আমাদের ইয়া দেন আপনি,
স্যার
এক মিনিট। আপনাদেরকে আমি ওই মেনু কার্ডটা আমি ভিডিও লাস্টে আমরা দেখিয়ে দিব। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ভিডিও লাস্টে দেখিয়ে দিব। আর এখন আপনি আমাদের একটা বাসমতি কাচ্চি দিবেন, একটা প্লেন পোলাও দেন, একটা প্লেন পোলাও দেন, আর একটা কি তিহারি নাকি বললেন?
sir mutton tehari.
Mutton তেহারি, একটা মাটন তিহারি দেন। আচ্ছা, একটা রোস্ট,
Sir তাহলে আমাদের এতে কাচ্চি কাচ্চি বাসমতির সাথে প্যাকেজ আছে স্যার।
এক মিনিট। হ্যাঁ, একটা একটা রোস্ট দিবেন এক এক পিস, আর দিবেন ঠিক টিকা দেন, টিকা আছে না আপনার?
আছে না, ফিরনি আছে না?
জালি কাবাব,
জালি কাবাব, জালি কাবাব দেন দুইটা, জালি কাবাব দুইটা দেন, আর ফিরনি দেন দুইটা, ফিরনি দুইটা।
জালি কাবাব দুইটা, ফিরনি দুইটা। অর্ডারটা একটু রিপ্লাই করি।
এই যে আমার ছেলে বুরহানি খাচ্ছে, ও কাচ্চি খায় না, ও সাদা রাইস খায়, প্লেন রাইসটা খায়। এই জন্য বুরহানি মেয়ে বুরহানি খাচ্ছে। কেমন আম্মু বুরহানিটা কেমন, মজা আছে?
মজা আর বেশ ঠান্ডা।
কোনটা, ওই যে কালকে যেটা আনছিলাম ওটা হচ্ছে মজা?
স্বাদটা তো মনে নেই।
স্বাদটা মনে নাই? দেখো কালকে স্বাদ মনে নাই। এ ওর আম্মুকে খাওয়াই দিচ্ছে, ও খাচ্ছে আবার ওর আম্মুকে খাওয়াই দিচ্ছে। যাক, আমরা যে অর্ডার দিয়েছিলাম, আমি যদিও আমি ভিডিওর লাস্টে আপনাদের মেনু কার্ডটা দেখিয়ে দিব, তারপর আপনাদের এক নজরে দেখিয়ে দিচ্ছি এখানে কী কী আছে।
দামি।
অনেকগুলো আইটেম আছে এখানে।
যে আমাদের খাবার চলে আসতেছে ইনশাল্লাহ। এটা কি আপনাদের তিহারি? এটা এটা মাটন তিহারি, মাটন তিহারি সালাদ আসছে আপাতত।
মাটন তৈরি স্যার।
আম্মা একটা সালাদ দাও তো।
আপনাদের মেনুটা দেখিয়ে দিচ্ছে এবং কিছু বলে দিচ্ছে। এখানে অনেকগুলো, সবগুলো বলা সম্ভব নয়। এখানে বাসমতি কাচ্চিটা যদি খান তাহলে দুশো নিরানব্বই টাকা। আর কাচ্চি খাদক একটা আছে, সেটা হলো চারশো আশি টাকা।
ওয়ান
আর এদিকে আপনারা যদি ওটা ওয়ান is to one কিন্তু, ঠিক আছে। আর যদি কাচ্চি বাসমতি কাচ্চি যেটা ওয়ান is to three সেটা হলো আটশো আশি টাকা। আর ওয়ান is to six যেটা five, one is to five এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর কাচ্চি খাদক যেটা আছে সেটা হলো আপনার চারশো আশি টাকা, ওয়ান একজন খেতে পারবেন। আর যেটা ওয়ান is to three সেটা হলো তেরোশো টাকা। আর ওয়ান is to five যেটা, এটা বাইশশো তিরিশ টাকা। আর এদিকে আপনার পে অর্ডার করতে পারবেন। এখানে খুব সুন্দর একটা ইয়ে আছে, এটা আপনি আগের থেকে বলে নিতে হবে, দুই দিন আগে বা একদিন আগে বলতে পারেন। যে আস্ত চিকেন রোস্ট এটা পাঁচশো টাকা। আবার আস্ত একটা খাসি আছে, এ সতেরো হাজার পাঁচশো টাকা,
চিকেন কত? পাঁচশো পঞ্চাশ টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা পুরো খাসি, আস্ত খাসি। এটা আপনাকে একদিন আগে অর্ডার দিতে হবে, তাহলে আপনাদেরকে এটা দিতে পারবে। এখানে আবার একজনের প্যাকেজ আছে। প্যাকেজটা হলো বাসমতি কাচ্চি, বোরহানি, ফিরনি, জর্দা। এটা যদি একজনের নেন একশো চারশো বিশ টাকা। আর হলো যদি তিনজনের নেন তাহলে হলো বারোশো বিশ টাকা। আর যদি পাঁচজনেরটা নেন তাহলে দুই হাজার বিশ টাকা। আর এখানে আরেকটা আছে বাসমতি কাচ্চি, বাদাম, শরবত, জালি কাবাব। যে এই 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 একটা দুইটা তিনটা চার তিনটা আইটেম নেন তাহলে চারশো বিশ টাকা। আরেকটা আছে বাসমতি কাচ্চি, চিকেন রোস্ট, বোরহানি, জালি কাবাব, এটা এটা হলো পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটা আছে বাসমতি কাচ্চি, বিফ, রেজালা, বোরহানি ও জালি কাবাব, এটা হলো পাঁচশো আশি টাকা। যাক, এখানে অনেকগুলি ইয়ে আছে, আমি আপনাদের ভিডিও লাস্টে আপনাদেরকে দেখিয়ে দিব, মেনু কার্ডটা দিয়ে দিব, আপনি এটা দেখে নেবেন। আমাদের খাবার চলে আসছে, এই তো দেখি এখানে কি কি আসছে।
রোস্ট
এটা হলো চিকেন রোস্ট, এটা লেগ পিস দিছে, খুব সুন্দর লেগ পিস এটা।
রোস্ট আর পোলাও।
আর এটা হলো প্লেন রাইস, এটা প্লেন রাইস, প্লেন রাইস যেটা প্লেন রাইস। আর এটা হলো মাটন তিহারি, এটা মাটন তিহারি। মাটন তিহারি প্রাইস কত এটা?
দুশো বিশ টাকা স্যার।
এটা দুশো বিশ টাকা, মাটন তিহারি দুশো বিশ টাকা। আর আপনার লেগ পিসটা
চিকেন রোস্ট দেড়শো টাকা,
হ্যাঁ দেড়শো টাকা। আর প্লেন রাইস একশো বিশ টাকা।
একশো বিশ টাকা স্যার।
আর যে কাচ্চি যেটা আপনার কাচ্চি ভাবি, এটা কত? এটা দুশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই টাকা।
যাই হোক, আপনাদেরকে আবার রেটটা বলে দিচ্ছি আবার। আর ফিরনিটার রেটটা বলা হয় নাই, এটা কত? এটা ফিরনি সত্তর টাকা।
ফিরনি সত্তর টাকা স্যার।
আর জালি কাবাব তো ষাট টাকা না, কত?
জালি কাবাব ষাট টাকা পিস।
জালি কাবাব ষাট টাকা। আর এই সালাদ,
সালাদ ফ্রি কমপ্লিমেন্টারি।
ঠিক আছে, thank you.
Thank you.
এই হলো আমাদের আইটেম আজকে। আজকে যারা প্রথমে কি খাবা, যাই হোক আপনাদের আমি কোনটা কেমন টেস্ট, কোনটা কোন কেমন কেমন টেস্ট সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে দেখতে খুব লোভনীয় লাগতেছে, খেতে কেমন হবে জানি না। যাই হোক এটা দেখি কেমন লাগে। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। কাচ্চি দিয়ে শুরু করি। সুন্দর একটা লেগ ইয়ে দিছে, লেগ পিস দিছে এরা। এরা আমি শুনছি এটা ইয়ে এখানে খুব ঝরঝরা, মানে ওয়েলি ভাবটা নাই, যেটা খুব ভালো, আমাদের জন্য ভালো, ওয়েলি ভাবটা নাই। এক পিস শশা নেই। লেগ পিসটা সত্যি অনেক সুন্দর, লোভনীয় একটা লেগ পিস দিছে। লাস্ট হুম দেখেন খুবই খুলে আসতেছে, অনেক সফট, মাংসটা অনেক সফট হয়েছে। এবং রাইসটা অনেকে তেল পছন্দ করে, অনেকে তেল পছন্দ করে না। আমি তেল এক তেল ছাড়া যদি রাইস হয় আমার সেটা আমার জন্য ভালো লাগে। তবে এটা খুবই এক রাইস খুবই কম দিচ্ছে, এই জন্য আমি খুবই ভালো লাগতেছে। আর মিটের কথা যদি বললাম, এটা খুবই সফট, এক অনেক সফট। হুম টেস্ট আছে। আপনি আসবেন, না আসলে বুঝতে পারবেন না কাচ্চিটা। আসলে আমি কাচ্চি ভাইতেও খাইছি, অন্য অন্য জায়গায় যে যে সমস্ত আউটলেট আছে সেখানেও খাওয়া খাওয়া হয়েছে। কিন্তু এখানে তেল কম দিয়ে রান্না আমি কোথাও দেখিনি। এই অ্যাট ফার্স্ট এই প্রথম আমি দেখলাম এত তেল কম দিয়ে রান্না করে। আর শসা নেই। হুম যাই হোক, আপনার ভিডিও লম্বা হয়ে যাবে, এই জন্য অল্প অল্প খেয়ে আপনাকে দেখাচ্ছি। এখানে আমরা মাটন তিহারি নিচ্ছি। মাটন তিহারি কেমন হবে জানি, তবে কাচ্চিটা সত্যি ভালো ছিল। আর এটা তো দেখেন অয়েলের পরিমাণ খুবই কম, আমার জন্য ভালো। জানি না অনেকেই অয়েল বেশি পছন্দ করে বেশি, তো আমার জন্য খুব ভালো। মাটন তিহারি মাটনের সফট আছে, জানি না খেতে কেমন হবে জানি না, একেবারে অয়েল কম। আমার হাতটা দেখলে বোঝা যায়। বিসমিল্লাহ।
আলু দিছে, নতুন আলু, তিন পিস আলু দিছে তারা। তেহারিটা ভালো, তবে তেহারিটার চেয়ে কাচ্চিটা ভালো লাগছে। তেহারিটার চেয়ে কাচ্চিটা অনেক ভালো লাগছে। আপনার কাচ্চি কাচ্চি আসলে কাচ্চিটা খাবেন, হান্ড্রেড পার্সেন্ট কাচ্চিটা আসলে খাবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। হুম এখানে আরেকটা আইটেম আছে, টিকা কাবাব, জালি কাবাব। এই জালি কাবাব ভিতরে অংশটা, জালি কাবাবটা কেমন দেখি। তা আবারও বলতেছি, কাচ্চিটা সত্যি অসাধারণ ছিল। কাবাবটা চলে, খারাপ না, ভালো। হুম ঠিক আছে। রাইসটা নিচ্ছে, প্লেন রাইস নিচ্ছে। সবচেয়ে ভালো লাগছে এখানে আপনাদের তেলের মানটা খুব খুবই কম, অনেক ঝরঝরা। যারা তেল পছন্দ কর না করেন তারা এখানে আসবেন। তেলের পরিমাণ খুবই কম, সুন্দর ঝরঝরা।
রোস্টে দেন।
রোস্ট আমার ছেলের দেখাতে একটু কেমন খাইতেছে, থাক রোস্টটা দিয়ে দেখাচ্ছি। রাইসটা, শুধু রাইসটা খেয়ে দেখি কেমন লাগে। প্লেন রাইসটা ঠিক আছে, তবে কাচ্চিটা অনেক ভালো লাগছে। আর কিছু না খেলে কাচ্চিটা খেতে আসবে। এই রোস্ট নিলাম, এই রোস্ট টেস্টটা কেমন দেখি। হুম রোস্টটা ঠিক আছে। এখন আপনার কাচ্চিটা এখানকার মধ্যে খুব ভালো লাগছে। তেহারিটার চেয়ে কাচ্চিটা অনেক ভালো, রোস্টটা ভালো লাগছে, আর প্লেন রাইসটা ভালো। আপাতত আমরা খেয়ে নিই, পরবর্তী আমাদের ফিরনি আছে, ফিরনিটা কেমন সেটা দেখাবো। আর বুরহানিটা আছে, বুরহানিটা এখন দেখাচ্ছি, বুরহানিটা কেমন হয়, বিয়ে বাড়ি বুরহানির মতো হয় নাকি দেখি। হুম বুরহানিটা ভালো, বুরহানিটা ভালো আছে।
এখানে কাচ্চিটা বেশি ভালো লাগছে, চিকেন রোস্টটা ভালো লাগছে, জালি কাবাবটা মোটামুটি ঠিক আছে, খারাপ না, ভালো, সমস্যা নেই। এই তো ঠিক আছে। এই শেষ কর, শেষ কর। এই যে আমার ছেলে, আমরা খেতেছিলাম, তো খাওয়ার ফাঁকে ও দুষ্টুমি করতেছে, দেখেন। আমাদের পর্ব শেষ, এখন খাওয়া শেষ। কচি কচি শসা আছে, শসা খাচ্ছি। শসাটা সত্যি অনেক ভালো, ন্যাচারাল খাবার, অনেক টেস্ট, সবচেয়ে টেস্ট হলো শসাটা। আর আগে আমি বলতেছি ফিরনি দেওয়া হয়েছে,
স্যার
দেখি কেমন, তারপরে আপনাকে বলবো টোটাল কোনটা খাবার কেমন স্বাদ, তা আপনাকে জানাবো। আবার ফিরনিটা খেয়ে দিয়ে এলো ফিরনি, দেখতে অনেক লোভনীয় মনে হচ্ছে, জানি না কেমন স্বাদ হবে, খেয়ে দেখি। না, ফিরনিটা ঠিক আছে, ফিরনির যেটা স্বাদ সেই স্বাদটা এখানে আছে। যদি আমি মিষ্টি কম খাই, একটু খাই দেখাচ্ছি, টেস্ট আছে ফিরনি ভালো। হুম, এখন আপনাদের বলতেছি কাচ্চি ভাবী এটার নাম। এখানে যে কাচ্চিটা আছে সত্যি এটা অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগছে। তেলটা মোটামুটি চলে, খারাপ না, মোটামুটি। আর প্লেন রাইস যেটা ছিল সেটা একটু বেশি বেশি ঝরঝরা ছিল, একেবারে ঝরঝরা ছিল, মানে হার্ড ছিল অনেক চাল চালগুলা, তা আমার কাছে অতটা ভালো লাগে নাই। আর রোস্টটা ঠিক আছে চলে, জালি কাবাবটা মোটামুটি চলে। তবে কাচ্চিটা আমি বারবার বললাম, কাচ্চিটা সত্যি ভালো ছিল। কাচ্চি ভাইয়ের চেয়ে এখানকার কাচ্চিটা আমার কাছে ভালো লাগছে। তাই আর বোরহানিটা বিয়ে বাড়ির বোরহানির কাছাকাছি আসছে, ভালো, খারাপ না। আপনারা এখানে আসবেন, ভালো লাগবে। আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।